আজকে একটা বৌদির সঙ্গে প্র্যাঙ্ক করব, চলো প্র্যাঙ্কটা কেমন হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। কাকা ভালো আছো?
কোন রকম।
কাপড় নামাও।
চান করবো গো।
ও হ্যাঁ, আচ্ছা বৌদি একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
বলছি আপনার হাই রোডে চুন সুরকি পড়েছে, একটু ট্র্যাক্টর চালিয়ে দেখতাম।
এটা কিরকম ধরনের কথা, অসভ্যতা কথা?
কি অসভ্যতা কথা, আমি তো ঠিকই বলছি। তোমার হাই রোডে চুন সুরকি পড়েছে কি?
হ্যাঁ, এগুলো কি অসভ্যতা কথা?
একটু ট্র্যাক্টর চালাতাম।
ওটা আর কি, এগুলো তো হচ্ছে অসভ্যতা কথাবার্তা।
অসভ্যতা কথা মানে?
না, এগুলো অসভ্য কথাবার্তা।
না, আমি আপনাকে অসভ্যতা কথা বলবো কেন?
এর মানে কি? এর মানে কি?
আরে আশ্চর্য ব্যাপার, এর মানে বুঝতে পারছেন না?
না, বুঝতে পারছি না।
এর মানে জানেন না?
না।
বলে দেবো আপনাকে।
হ্যাঁ বলেন।
হাই রোড মানে হচ্ছে আপনার স্মৃতি, আর চুন সুরকি মানে হচ্ছে সিঁদুর।
হ্যাঁ,
তার লেগে বলে আপনার হাই রোডে চুন সুরকি পড়েছে।
I am তো অবাক, আমি কখনো এরকম কথা শুনিনি, এই প্রথমটা আমি এরকম কথা শুনলাম।
I am তো অবাক। তো সবাই লাইক কমেন্ট ফলো শেয়ার করবা।